ছিলাম আল্লাহ যে বলছে বান্দা, আযাব মানে মৃত্যু আসার আগে আগেই এনাবাত, আমার দিকে ঝুঁকে পড়ো, আমার দিকে আইসা পড়ো। তো বলতেছিলাম আমাদের হেদায়েত দরকার বেশি। আজ আমরা মনে করি আরো তো লম্বা সময় বাকি। আরে ভাইয়া, যদি লম্বা সময় না পান, আর অথবা লম্বা সময় পাইলেন কিন্তু লম্বা সময় ধোকায় খাইয়া রইলেন, বয়স তো ঠিক আছে 70, তো আপনি তো লম্বা সময় পাইছেন, কিন্তু এখনো যে বিড়ি খান, বয়স তো 70, হায়াত তো লম্বা পাইছেন, কিন্তু 70 বছর বয়সেও আপনি যে নিকৃষ্ট গালি দেন কথায় কথায়, বয়স তো পাইছেন 70 বছর, এখনো তো কিস্তি সুদ ছাড়তেছেন না। বয়স তো 70 বছর, এখনো মহিলা দেখলে, নারী দেখলে, নাটক সিনেমার নর্তকী দেখলে হা করে তাকায় থাকেন। অসভ্য বদভ্যাস, বুড়ার শরীর হাড্ডি, গোস্ত নাই, হাড্ডি বলতে কিছু নাই, কই লোভ তো নারীর গেল না। তাইলে হায়াত তো পাইছিলেন, সময় তো লম্বা পাইছিলেন। ওই দেখো, ওই আরেক বেয়াদব, ওই মাদ্রাসার ছাত্র খুব সম্ভব, দেখেন রুমালওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, নিশ্চিত অভিভাবক হোক বা কারো একজন থেকে এই মোবাইলটা আনছে চালাকি করে, এখন এখন এখানে বসে বসে অসভ্যতা করতেছে। বেটা উঠে যাও, তুমি উঠে যাও, এই অপদার্থ কোথাকার বেটা। রুমালওয়ালা মাথা নোয়াইলে আল্লাহর থেকে মাথা নোয়াইবা কেমনে, আসমানওয়ালার থেকে মাথা নোয়াইবা কেমনে, অপদার্থ। জি বাবা চলেন। এই জন্য বললাম আল্লাহর দিকে ঝুঁকে পড়া আজই সুযোগ, আজই সুযোগ, আজই সুযোগ। বুজুর্গানে দিন বলছেন, কেউ হায়াত থাকতে 1 টাকা দান করা আর কারো মৃত্যুর পরে তার নামে 100 কোটি টাকা দান করা তার চাইতে উত্তম 1 টাকা। কারণ 1 টাকা আজ আমি জীবিত থাকতে আমার 1 টাকারও দরকার, আমি মরে গেলে আমার নামে দুনিয়াটা দিয়ে দিলে কি, আমি তো নাই, আমি তো নাই, বুঝেন নাই? এই জন্য জীবিত মানুষের দানের সওয়াব বেশি। আব্বা মরে গেছে, আব্বার নামে টিয়া 30,000 দিছে, 30,000 কা 3 লাখ টাকা দেন, 3 লাখ টাকা দেন না, দেন দিছেন কা 3 লাখ 30 লাখ টাকাই দেন না, অসুবিধা কি? ওনার তো আর বেল নাই, উনি তো মরে গেছে, ওনার তো আর খবর নেই, ওনার তো আর 1 টাকারও দরকার নেই। তখন দুনিয়া দিলেই কি? ওনারা যদি কবর থেকে সুযোগ দিত, কবর থেকে উনি যদি বলতে পারতো ওনার বংশধরকে যে কয় টাকা দান করবে, উনি বলবে গোটা দুনিয়াটা দিয়ে দেন।
গোটা দুনিয়া দিয়ে দে, কিন্তু লাভ তো হবে না। উনি তো বলতে পারবেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ তাআলা বলে, এখানে মহিলারা কথা কয়, এই যে মা বোন, আপনারা কথা বললে চলে যান, সাবধান, একটা মহিলা কথা বলবেন না, একজনও কথা বলবেন না, কথা বলবেন না। আমি মানে নিষেধ করলাম বোন, পাশের বাড়িওয়ালা বোনকেই বললাম, আপনি মাইকের যদি আওয়াজ শুনে থাকেন মা কথা বলেন না, আজকের জন্য একটু কষ্ট করেন, মাহফিলের বরকত হবে, আপনারও বরকত হবে। জি, তো বলতেছিলাম যে এটা জরুরি আমাদের এই যে প্রতিনিয়ত মাহফিল হয় দোস্ত, প্রত্যেকটা মাহফিল ছোট বড় প্রতিটা মাহফিলের মূল মাকসাদ আখিরাতের ফিকির। এই নাই তো প্রদর্শনী দিয়া কোনো লাভ নাই। বক্তা 18 জন আনলাম, আপনার একজনের পর একজন উঠলো, কেউ হুঙ্কার দিল, কেউ জঙ্কার দিল, কেউ সুর দিল, কেউ টান দিল, কেউ উড়াইয়া লাইল, কেউ স্লোগান দিয়া লাইল, এখান থেকে আমেরিকার ঠিক হয়ে যাবে। হইতো না, এত সোজা না, এত সোজা না, এত সোজা না।